প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মর্জিনা। মর্জিনার বিয়ে হয়েছিল, কিন্তু মর্জিনা সংসার মাত্র ছয় মাস করার পরেই তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো তাকে কখনো আর কোনো খোঁজ খবর নেয়নি। তো মর্জিনা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে নাকি তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি যেমনই হোক, মর্জিনা বিয়ে শাদী করতে রাজি আছে। মর্জিনার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে নাকি মর্জিনাকে পছন্দ করে বিয়ে শাদী করবে, সে যেমনই হোক মর্জিনা রাজি আছে। মর্জিনার একা জীবন, একা জীবন আর ভালো লাগে না। আছে অসুস্থ দাদি, কখন চলে যায়। তো মর্জিনা অল্প বয়সে বিয়ে হয়েছিল। মর্জিনা দেখতে এখনও মাশাআল্লাহ বেশ সুন্দর, কিন্তু মর্জিনা তেমন কোনো আত্মীয় স্বজনও নেই যে কাছের আত্মীয় যে কোনো খোঁজ খবর নেবে বা এই দুঃখের দিনে একটু পাশে থাকবে। তো মর্জিনা চাচ্ছে, আমার তো আর সন্তান হয়নি, এখন যদি কোনো সন্তান সহ কোনো পুরুষ রাজি থাকে, যদি তার সন্তানকে পেলে মানুষ করে দিতে হয়, আমি সেটাও পারবো। তো দর্শক, এ ছিল মর্জিনা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।